Good evening everyone, welcome back to the channel and welcome back to the new vlog. তো এই যে এখন আমরা সদল বলে সবাই মিলে যাচ্ছি আমাদের নতুন বাসা দেখতে। নতুন বাসা বলতে নতুন ভাড়া বাসা, নিজেদের বাসা নয়। তো যা হোক, আমরা অনেক দিন থেকেই এই বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়ার ভেতরে আর একটা অ্যানাদার রেসিডেন্স খুঁজছিলাম। তো বর্তমানে আমরা যে বাসাতে আছি সে বাসায় নানান রকম অসুবিধা থাকার জন্য প্রায় অনেক দিন থেকে আমরা আরেকটা বাসা খুঁজছিলাম যেখানে অন্ততপক্ষে এই সমস্যাগুলোর হাত থেকে রক্ষা পাওয়া যাবে। তো যাই হোক, অবশেষে ভগবানের অশেষ কৃপায় আমরা আমাদের পছন্দসই একটা বাসা খুঁজে পেয়েছি। আর এই মাসেই আমাদের সেই বাসায় আর কি যাওয়ার কথা ছিল। তো মাঝে পরিবারে একটু দুর্ঘটনা ঘটে গেল, আমার শ্বশুরমশাই অসুস্থ ছিলেন। তো এই কারণে আমাদের ঠিক নির্দিষ্ট সময়ে আর ওই নতুন বাড়িতে যাওয়া হলো না। তো যা হোক, নতুন বাড়ির বাড়িওয়ালা আমাদের আজকে জানিয়েছেন যে তার অ্যাপার্টমেন্ট একদম রেডি হয়ে গিয়েছে, আমরা যেন যত তাড়াতাড়ি সম্ভব বাড়িতে উঠে যাই। তো সেটাই আর কি। তো আমরা এখন সবাই মিলে যাচ্ছি সেই নতুন বাসা দেখতে। আগে দেখেছিলাম কিন্তু ভালোভাবে সেইভাবে আমাদের কারোরই দেখা হয়নি। তো এই কারণে আর কি ওটা মিস্টার ঘোষ আর মামনি আর কি প্রথমে দেখেছিল। তো এই জন্য আজকে আমি যাচ্ছি একদম প্রপারলি বাসাটা ঠিকঠাক কতটা ঠিকঠাক আছে আর কিছু চেঞ্জ করা লাগবে কিনা ইত্যাদি ইত্যাদি এগুলো আর কি জানার জন্য। তো যা হোক, এই নতুন বাসাটা আমাদের ভালো একটা পজিশনে পেয়েছি যেখান থেকে মিস্টার ঘোষের ইউনিভার্সিটি খুবই কাছে হবে, ওয়াকিং ডিস্টেন্স। আর এবং আমাদের আরাধ্য সোনার স্কুল যখন শুরু হবে তখন ওর স্কুলটাও অনেক কাছে হবে। তো যা হোক, এই যে আমরা এখন চলে এসেছি আমাদের নতুন বাসায়। তো নতুন বাসাটা আসলে নতুনই তৈরি হয়েছে আর আমরাও লাকিলি এই নতুন বাসাতে আর কি থাকার সুযোগটাও পেয়েছি, পেয়ে গেলাম। তো এই সব কিছু মিলিয়ে আসলে অনেক বেশি ভালো লাগছে। তো এই যে এখন নতুন বাসায় চলে এসেছি। আর এই যে এই সামনের মানে ডোরটাই হচ্ছে আমাদের নতুন রেসিডেন্স হতে চলেছে। তো যাই হোক, এই বাড়ির যিনি কেয়ারটেকার আছেন ওনার জন্য আমি ওয়েট করছি, উনি এসে আজকে আমাদেরকে কি হ্যান্ড ওভার করবেন। তো এই জন্য আর কি দাঁড়িয়ে আছি, উনি এসে চাবি দিবেন, তারপর আমরা ভেতরে যাব। তো এটাই আর কি। তো ইনি হলেন আমাদের নতুন বাসার ম্যানেজার, আর উনি আর কি এই বাড়ি টেক কেয়ার করেন এবং সমস্ত প্রবলেম হলে ওনাকেই জানাতে হবে। তো এটাই আর কি। তো যাই হোক, এই হচ্ছে আমাদের নিউ অ্যাপার্টমেন্ট। তো অ্যাপার্টমেন্টটা ভীষণই সুন্দর, আমি তো মানে খুবই খুশি। তো যাই হোক, আপনাদের একবার এক নজর দেখিয়ে দিই, কারণ এম মানে খালি অ্যাপার্টমেন্ট যতটা সহজে সুন্দরভাবে দেখা যায় মানে এরপর হয়তো ওইভাবে গুছিয়ে দেখাতে পারবো না। তো যাই হোক, একদম মেইন ডোরের পর একটা কমন ওয়াশরুম ছিল, তারপর পাশেই হচ্ছে আমাদের ড্রয়িং রুম। আর এটা হচ্ছে ড্রয়িং রুম। ড্রয়িং রুমের ইন্টেরিয়রটা ভীষণ রকমের সুন্দর, আমার তো খুবই পছন্দ হয়েছে। আর অনেক দিন থেকে আমার আসলে ঠিক যেমন একটা মানে অ্যাপার্টমেন্টের একটা স্বপ্ন ছিল যে এরকম একটা বাসা হলে মোটামুটি খুবই ভালো হয়, তো ঠিক সেরকমই আর কি পেয়েছি। তো ওই জন্য আসলে খুবই ভালো লাগছে এবং অশেষ কৃতজ্ঞতা মানে পরমেশ্বরের উপরে যে তিনি আসলে এত সুন্দর একটা বাসা মিলিয়ে দিয়েছেন। আর বাসাটা একদম নতুন, তো এই কারণে আমি আরও বেশি খুশি। তো যা হোক, বাসার এন্ট্রি নেবার পর প্রথমে একটা ওয়াশরুম, তারপর ড্রয়িং রুম, তারপর এবং অন্য পাশে হচ্ছে একটা বেডরুম। আর এটা এই বড় স্পেসটা হচ্ছে আমাদের ডাইনিং স্পেস। তো এটাই আর কি। এবং ডাইনিং স্পেসের সঙ্গেই আছে একটা বড় ব্যালকনি। তো এই বাসায় একটাই যে প্রবলেম সেটা হচ্ছে ব্যালকনির, মানে কি বলবো, ব্যালকনিটা আসলে গ্লাসের। তো এটা হচ্ছে আমার যেহেতু বাচ্চা ছোট এজন্য একটু রিস্ক এই আর কি। এছাড়া সবগুলো সাইডই আর কি পজিটিভ সাইড। তো যা হোক, বাসাটার সব থেকে বেশি পজিটিভ সাইড হচ্ছে বাসাটা অনেক খোলামেলা। আর আমার আসলে মানে খোলামেলা বাসার জন্য এতদিন মানে কি যে আগ্রহে, অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম এটাই আর কি। যেহেতু আমি নিজে ভিটামিন ডি এর ডিফিসিয়েন্সিতে আছি, আমার আসলে আলো আসবে বাতাস আসবে এমন একটা বাড়ি আমার জন্য বেশি উপযুক্ত। তো এটাই আর কি। তো যা হোক, এটা ছিল ব্যালকনি। ব্যালকনিটা ভীষণ সুন্দর, বাইরের দৃশ্যটাও অনেক সুন্দর। আর এই ফ্রি স্পেসটা হচ্ছে আমাদের ডাইনিং স্পেস। তো এর পাশেই আছে কিচেন, আর কিচেনের পরে আছে দুইটা বেডরুম। তো এই যে দেখুন কত বড় ডাইনিং স্পেসটা। ডাইনিং স্পেসটা তো আমার ভীষণ রকমের পছন্দ হয়েছে, কারণ ওটা খুবই খোলামেলা এবং আমার আরাধ্য সোনা ভীষণ ভালোভাবে খেলাধুলা করতে পারবে। তো এই হচ্ছে কিচেন। আর প্রেজেন্ট যে বাসায় আছি, কিচেনে বড্ড সমস্যা ছিল যে সেখানে কোনো উইন্ডো ছিল না। তো এই কিচেনে আর কি সেই উইন্ডো আছে, সেই সঙ্গে একটা ছোট বারান্দাও আছে। তো এইটা আমার কাছে খুবই ভালো লেগেছে যে কিচেনের পাশেই একটা ছোট্ট বারান্দা, আর এপাশেও আরও একটা ওয়াশরুম আছে। সব মিলিয়ে এই বাড়িতে মোট চার চারটা ওয়াশরুম। তো এটাই আর কি, কিচেনের সঙ্গে একটা বারান্দা হয়, এটা খুবই ভালো। আর কিচেনটাও মোটামুটি ফাংশনাল। তো সব মিলিয়ে আমার কিচেনটা খুবই ভালো লেগেছে। চিমনি আছে, আর সেই সঙ্গে একটা এক্সস্টেড ফ্যানও আছে। তো এই আর কি, খুব পরিপাটি আর নিট অ্যান্ড ক্লিন, যেহেতু একদম নিউ বাসা, তো এই কারণে আসলে ঝাল চকচকে অবস্থা দেখতে তো আসলে সবারই অনেক বেশি ভালো লাগে। তো এই আর কি, তো এই হচ্ছে আমার নতুন কিচেন হতে চলেছে। তো এটাই আর কি।
তো এই বাসার আরও একটি পজিটিভ সাইড হলো যে বেডরুম, মাস্টার বেডরুম দুইটা একটু মানে আড়ালে, তো যেটা আসলে আমার কাছে খুবই ভালো লেগেছে যে অনেকটা প্রাইভেসি মেনটেন করা যাবে। তো এটা হচ্ছে এক, মানে এক নাম্বার বেডরুম, মাস্টার বেড। তো এটার সঙ্গে যে ওয়াশরুমটা আছে, ওয়াশরুমটা অনেক বড় এবং আধুনিক সব ধরনের ফ্যাসিলিটিসই আছে। তো এই জন্য আমার খুবই ভালো লেগেছে। এবং এই মানে বেডরুমটার সঙ্গে একটা ব্যালকনিও আছে। তো এটা হচ্ছে একদম সাউথ ফেসের একটা বেডরুম আর খুবই সুন্দর, দক্ষিণ দুয়ারি বাতাস আসবে। তো এই ব্যাপারটা ভাবতেই খুব ভালো লাগছে। আর এর পাশে আরেকটা হচ্ছে সেকেন্ড মাস্টার বেডরুম এবং সেই বেডরুমটা হচ্ছে পূর্ব আর উত্তর দিক করে তৈরি করা। সো পূবের আলো আসবে সকালবেলা, এটা ভাবতে আমার খুব ভালো লাগছে, কারণ সকালবেলা আলো দেখতে, রোদ দেখতে আমার খুবই ভালো লাগে। বর্তমান বাসায় যেটা আমি খুব মিস করি যে বেলা বারোটা বেজে যায় তবুও আমাকে রডের আলোর ভেতরেই থাকতে হয়। দিনে আলো ফুটেছে নাকি সূর্য উঠেছে না মেঘ হয়েছে, যেটা আমি কিছুই টের পাই না। তো এগুলো আসলে ভীষণই খারাপ লাগতো। তো যাই হোক, এই মাস্টার বেডটার সঙ্গেও আর একটা ওয়াশরুম আছে, আর এখানেও একটা ছোটোখাটো ইন্টেরিয়র করা আছে, একটা আলমারি আছে, আর আলমারিটা আবার গ্লাসের আলমারি। তো ওই জন্য আমার খুবই ভালো লাগলো যে এখানে ড্রেসিং টেবিলের পারপাসও সলভ হবে, সেই সঙ্গে আলমারির ভেতরে আমরা আমাদের ব্যবহৃত জিনিসপত্রগুলোও রাখতে পারবো। তো এই হচ্ছে সমগ্র অ্যাপার্টমেন্টটা। ব্যালকনিতে আর গিয়ে দেখাতে পারলাম না, তো এই আর কি। তো যা হোক, আজকে আমাদের সবার খুব ভালো করে অ্যাপার্টমেন্টটা দেখা হলো এবং কি সুবিধা অসুবিধা আছে সেগুলো সব পয়েন্ট আউট করলাম। তো যাই হোক, এখন আবার পুরাতন বাসায় ফিরে যাচ্ছি, খুব তাড়াতাড়ি হয়তো আমরা আবার নতুন বাসায় চলে আসবো। তো যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। বাই।